আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে গাগা মাইনিংয়ের উইথড্রল আপডেট নিয়ে কথা বলবো, বা কিভাবে গাগা মাইনিং থেকে তাদের নিজস্ব মিশন টোকেনটা ক্লেম করে কিভাবে সেল করে টাকাটা পকেটে নেবেন সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব। তো এই গাগা মাইনিং নিয়ে কিন্তু আমি আপনাদের মাঝে এক বছর আগে থেকে কিন্তু ভিডিও বানিয়ে আসছি। তো এখান থেকে যদি আমার আর কি টেলিগ্রামে গাগা লিখি, সেক্ষেত্রে এখান থেকে দেখতে পাবেন তেপ্পান্ন বার কিন্তু আমি এই গাগা আর কি অফ মাইনিংয়ের অফারটা কিন্তু রিমাইন্ড করছি। তো প্রত্যেকের বলছি ভাই ভিডিও দেখে কাজ করেন, ভিডিও দেখে কাজ করেন, প্রত্যেকে পেমেন্ট পাবেন। তো আমার কথা মতো যারা এখানে জয়েন করছিলেন, আমি তো আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখাই। তো দেখেন গাগা মাইনিং নিয়ে কিন্তু তিনটা ভিডিও বানাইছি, ঠিক আছে। প্রত্যেকটা ভিডিওতে বলছি ভাই কাজ করেন, কাজ করেন, কাজ করেন। যদি কাজ করে থাকেন তাহলে কিভাবে কি পেমেন্টটা নেবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দেবো। তাছাড়াও গাগা মাইনিংয়ের আপডেটগুলো কিন্তু আমি আপনাদেরকে সুন্দর করে আর কি শেয়ার করছি, ঠিক আছে। তো আমার কথা মতো যারা কাজ করছিলেন ভাই প্রত্যেকে পেমেন্টটা পাবেন, একটু কষ্ট করে চেক করে দেখেন। আরেকটা কথা ভাই, এখান থেকে হচ্ছে কি আপনাদের কিন্তু গাগা টোকেনটা, মানে গাগা টোকেনের যে মিশন টোকেনটা আছে, মাইনিংয়ের মিশন টোকেনটা কি এটা ক্লেম করার জন্য কিন্তু মেইন নেটের ইথিরিয়াম লাগবে। কিভাবে কম খরচে কম খরচে কিভাবে এখানে হচ্ছে গিয়া টোকেনটা ক্লেম করবেন সেই প্রসেসটাও আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড একদম সুন্দর ক্লিয়ার করে দেখাই দেবো। যেহেতু অফার শেয়ার করছি, অফারের আপডেট শেয়ার করছি, পেমেন্ট প্রুফটা আমি আপনাদেরকে একদম সুন্দর করে শেয়ার করতেছি কিভাবে এখানে হচ্ছে গিয়া টোকেনটা ক্লেম করবেন। যারা গাগা মাইনিংয়ে কাজ করছিলেন ভাই অবশ্যই পেমেন্টটা পাওয়ার জন্য অবশ্যই না টেনে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সুন্দর করে ক্লেম করে নেবেন, ঠিক আছে। একদম ক্লিয়ারভাবে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি দিতেছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে ভাই, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেকে একটি করে লাইক করে দিবেন, এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন আপনি এরকমের নিত্য নতুন ফ্রিতে ইনকাম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি মাস্ট বি আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। তো এই যে সাবস্ক্রাইব যে বাটনটা দেখতে পাচ্ছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন, কেননা এই চ্যানেলে নিয়মিত ফ্রিতে ইনকাম করার ভিডিও আপলোড করা হয়ে থাকে। এবং ভাই এই যে অফারগুলো আমি আপনাদের মাঝে সবসময় ইউটিউবে ভিডিও আকারে শেয়ার করি, অফারগুলোর গুরুত্বপূর্ণ update, payment proof, K Y C update, এমনকি ক্লেম আপডেট, লিস্টিং আপডেট, সকল আপডেট কিন্তু আমি আমার টেলিগ্রামে শেয়ার করে থাকি, ঠিক আছে। তো অবশ্যই মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন। অনলাইন থেকে ইনকাম করার জন্য টেলিগ্রামটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো টেলিগ্রামের লিঙ্ক থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, জাস্ট অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো এখানে যদি একটু খেয়াল করে দেখেন আমি ক্লেম আপডেটটাও শেয়ার করছি মিশন নেটওয়ার্কের, অর্থাৎ গাগা মাইনিংয়ের। দেন এখান থেকে জাস্ট তাদের লিস্টিং আপডেটটাও কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করছি। দেখেন এটা কিন্তু এমএক্সি, কুকয়েন সহ কিন্তু আরও কিছু এক্সচেঞ্জার কিন্তু লিস্ট আছে। তো এখন হচ্ছে কি কীভাবে তাদের আপনাদের মিশন টোকেনটা ক্লেম করবেন। মিশন টোকেনটা ক্লেম করার জন্য অবশ্যই আপনার যে ওয়ালেটটা আর কি গাগা মাইনিংয়ে কাজ কানেক্ট করছিলেন ওই ওয়ালেটটা লাগবে। তো ওই ওয়ালেটটা করবেন কি, এখান থেকে আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্ক থাকবে, আজকের অফার লিঙ্কের উপরে ক্লিক করে দিলে সরাসরি কিন্তু আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টটিতে নিয়ে চলে আসবে। তো এখানে হচ্ছে আচ্ছা, তো টোকেনটা ক্লেম করার জন্য মিশন টোকেনটা তো এখান থেকে হচ্ছে গিয়ে করবেন কি, এখানে একটা লিঙ্ক দিছি, এই লিঙ্কটা প্রত্যেকে কপি করবেন, চেপে ধরে লিঙ্কটা কপি করবেন। কপি করার পর এবার হচ্ছে কি আপনার যে ওয়ালেটটা কানেক্ট করছিলেন গাগা মাইনিংয়ে, ওই ওয়ালেটে চলে যাবেন। আপনাদের হতে পারে কি I W I browser বা মিসেস ব্রাউজার, ওই ওয়ালেটে চলে যাবেন। তো আমি ওই ওয়ালেটে চলে যাচ্ছি। দেন উপরে সার্চ বারে করবেন কি, আপনাদের যে মাত্র লিঙ্কটা কপি করে আনলেন আমার টেলিগ্রাম থেকে, ওই লিঙ্কটা এখানে হচ্ছে কি পেস্ট করে দিবেন। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখাই দিতেছি। আচ্ছা, লিঙ্কটা পেস্ট করার পর কিবোর্ডের গো বা এন্টার বাটনের উপরে ক্লিক করে দিবেন। গো বা এন্টার বাটনে ক্লিক করে দিলে এখান থেকে আপনাকে ফার্স্ট অফ অল করতে হবে কি, আগে হচ্ছে গিয়া এই ক্লেম লিঙ্কটা আপনাদের হচ্ছে গিয়া এখানে কানেক্ট করতে হবে, ঠিক আছে? তো এখানে হচ্ছে গিয়া এই এখানে কানেক্ট করবেন, আমি দেখা দিচ্ছি। এখান থেকে সাথে সাথে হচ্ছে গিয়ে আপনার আর কি আর কি মেটামাস্কটা কানেক্ট করে নেবেন। আপনাদের এই ক্লেম লিঙ্কটা জাস্ট ওপেন করার পর এখান থেকে জাস্ট কানেক্ট অপশন পাবেন, বা অটোমেটিক এখান থেকে তারা কানেক্ট করতে বলবে। এখান থেকে হচ্ছে গিয়া আপনার এই লিঙ্কটা এখান থেকে কানেক্ট করতে হবে বা এই সাইটটা কানেক্ট করতে হবে। তো এখান থেকে কানেক্ট করে নেবেন ফার্স্ট অফ অল। তো আমি দেখাই দিতেছি কানেক্ট করার পরে। কানেক্ট করার পরে যদি কানেক্ট না হয় তারপর আবার কানেক্ট উপরে একটা ক্লিক করে দিবেন, আবার থ্রি ডট বারে ক্লিক করবেন। দেন এখান থেকে কিন্তু আবার দেখতে পাবেন মেটামাস্ক একটা পারমিশন আছে। এটা আর কি এরকম আর কি মেটামাস্ক এরকম একটা প্রবলেম করে ভাই, তো এরকম করে কানেক্ট করে নেবেন, একবার না হলে আবার একবার করবেন, হয়ে যাবে। দেন এখান থেকে জাস্ট মেটামাস্কের উপরে একটা ক্লিক, সরি এখান থেকে জাস্ট নেটওয়ার্ক সুইচের উপরে একটা ক্লিক করে দেবেন, দেখতে পাবেন এখানে কানেক্ট হয়ে গেছে। সাইটটার সাথে কানেক্ট হয়ে যাওয়ার পরে এবার এখান থেকে হচ্ছে কি করবেন কি, আপনাদের সেই আগের ব্রাউজারে চলে যাবেন বা আগের ট্যাবে চলে যাবেন। আগের ট্যাবে চলে গেলে এখান থেকে দেখতে পাবেন কানেক্ট হয়ে গেছে। এখান থেকে কানেক্ট হয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট এরকমের গেট অপশন অপশন পাবেন, গেট গেট উপরে একটা ক্লিক করে দিবেন। গেট উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে দেখেন আমরা আপনার কিন্তু হচ্ছে কি নয় পয়েন্ট এইট টু টোকেন আপনি এখান থেকে মিশন টোকেন পাবেন। তো গেট উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে জাস্ট আপনার কিন্তু এখান থেকে এরকম একটা অপশন পাবেন, বা এখান থেকে সরাসরি আবার একটা মেটামাস্কে পারমিশন চাইবে, পারমিশন ওখানে তারা কি আমি অলরেডি টোকেনটা ক্লেম করে নিয়েছি, এই জন্য কিন্তু আমার এরকম শো করতেছে। তো এখান থেকে হচ্ছে কি আপনাদের মেটামাস্কে আবার একটা পারমিশন চাইবে, পারমিশন ওখানে এক ডলার সামথিং কিছু ইথেরিয়াম লাগবে, এক ডলার হচ্ছে গিয়ে তিরিশ চল্লিশ অথবা পঞ্চাশ সেন্টের মতো ইথেরিয়াম লাগবে। তো এবার বলতে পারেন যে ভাই ইথেরিয়াম কোথায় আমরা পাবো? তো ইথেরিয়ামটা অবশ্যই কিন্তু আপনাদের মেইন নেটের ইথেরিয়াম লাগবে। যেরকম আমার ওয়ালেটে দেখেন আটষট্টি সেন্টের মতো মাত্র ইথেরিয়াম আছে। তো এরকমের কিছু ইথেরিয়াম আপনার লাগবে। এখানে এক ডলার তিরিশ অথবা হচ্ছে গিয়ে এক ডলার হচ্ছে গিয়ে পঞ্চাশ সেন্টের মতো ইথেরিয়াম। তো এটা আগে দেখে নেবেন এখানে কত ডলার চায় তারা, ঠিক আছে? এখানে কত ডলার ইথেরিয়াম চায় এটা দেখে নিয়ে এখানে হচ্ছে গিয়ে অবশ্যই ইথেরিয়ামটা আপনার ওয়ালেটে ডিপোজিট করতে হবে। তো এবার বলতে পারেন যে ভাই আমরা ইথেরিয়াম কোথায় পাবো? বাইন্যান্স থেকে যদি ইথেরিয়াম উইথড্র করতে যান সেক্ষেত্রে দেখেন এখান থেকে আমি আপনাদেরকে একটু দেখাই কত ডলার ক ফি যায়। বাইন্যান্স থেকে যদি আপনি ইথেরিয়াম উইথড্র করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনাদের চার ডলার কিন্তু ফি লাগবে। তো ভাই বাইন্যান্স থেকে উইথড্র করার দরকার নাই। তো এবার তাহলে বলতে পারেন যে ভাই তাহলে চার ডলার যদি ফি লাগে সেক্ষেত্রে তো আরও আমাদের তাহলে তাহলে আমাদের লাভ তো থাকতেই আছে না, ঠিক আছে? তো আপনি এখান থেকে আমি একটা সিস্টেম আমি আপনাদেরকে বলে দিই কীভাবে কী করবেন। তো এখান থেকে আপনি হচ্ছে গিয়া একটা কাজ করবেন, আপনাদের যে কারো আর কি বাইন্যান্স থেকে আপনাদের ফার্স্ট অফ অল করবেন কি, আপনার আগে সি ওয়ালেটে, আমি আপনাদেরকে দেখাই দিতেছি সি ওয়ালেট, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন সি ওয়ালেট, এই সি ওয়ালেটটা আপনাদের প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে একটি অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার পর আপনাদের বাইন্যান্স থেকে বা যে কারো কাছ থেকে টিআরএক্সে বা এক্সআরপিতে এখানে হচ্ছে গিয়ে ডলার ডিপোজিট করবেন। কথাটা ভালো করে বুঝবেন, ঠিক আছে? কিভাবে কম খরচে এখানে হচ্ছে গিয়ে ক্লেম করবেন সেই প্রসেসটা কিন্তু বলতেছি। তো এখানে হচ্ছে গিয়ে বাইন্যান্স থেকে বা যে কোনো আদার্স কোনো এক্সচেঞ্জার থেকে হচ্ছে গিয়ে এখানে টিআরএক্স ডিপোজিট করবেন। টিআরএক্স ডিপোজিট করার পর এখান থেকে সোয়াইপ অপশনে যাবেন। সোয়াইপ অপশনে যাওয়ার পর উপরে হচ্ছে গিয়ে রাখবেন কি, উপরে রাখবেন হচ্ছে গিয়ে যে টোকেনটা ডিপোজিট করছেন ওই টোকেনটা, আর নিচে রাখবেন হচ্ছে গিয়ে ইথিরিয়াম। অবশ্যই মেইননেটে ইথিরিয়াম রাখবেন। ইথিরিয়াম রাখার পর এখান থেকে সরাসরি করবেন কি, এখান থেকে ইথিরিয়ামটা আবার আপনি এখান থেকে একদম কম খরচে আপনি কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন, ঠিক আছে? লাইক তিরিশ চল্লিশ সেন্টের মতো খরচ হবে এখান থেকে ইথিরিয়াম উইথড্র করার জন্য, ঠিক আছে? তারপরে সরাসরি করবেন কি, আপনাদের হচ্ছে গিয়ে আপনাদের এইখানে জাস্ট সরি আপনাদের ওই যে মেটামাস্কে হচ্ছে গিয়ে ডিপোজিট করবেন, যে ওয়ালেটটা কানেক্ট করছেন, ঠিক আছে, ওই ওয়ালেটে আগে ডিপোজিট করবেন, ঠিক আছে? হিসাব নিকাশের ব্যাপার আছে। তো ধরেন এখানে হচ্ছে কি আপনি কত আর কি ক্লেম করতে কত টোকে কত ইথিরিয়াম লাগবে এটা তো আপনি দেখতেই আছেন, ঠিক আছে? দেখার পরে আবার হচ্ছে কি এখান থেকে আপনি যদি আবার হচ্ছে কি টোকেনটা এমএক্সিতে লিস্ট আছে, এমএক্সিতে যদি আবার পাঠান সেক্ষেত্রে ওখানে আবার এক ডলারের মতো খরচ আছে, এক ডলার, ঠিক আছে? তো এখানে আড়াই দুই, ঠিক আছে, মোটমাট তিন ডলার মতো, হ্যাঁ তিন ডলার মতো কিন্তু আপনি টোকেন তিন ডলার একটু কম করেন সমস্যা নাই, বা তিন ডলার তিন ডলারের হচ্ছে কি টিআরএক্স ডিপোজিট করবেন কোথায়, সি ওয়ালেটে। সি ওয়ালেটে করার পর ওইখান থেকে আবার সি ওয়ালেট থেকে আবার সোয়াইপ করার পর সোয়াইপ করার পর হ্যাঁ ওইখান থেকে আবার হচ্ছে কি কী করবেন, ওইখান থেকে ইথেরিয়ামটা উইথড্র দিবেন, আবার হচ্ছে কি আপনাদের যে ওয়ালেটটা কানেক্ট করছেন ওই মেটামাস্কে, ঠিক আছে? তাহলে আপনাদের তিন ডলারই হয়ে যাবে। তিন ডলারে মোটামুটি আপনি এখান থেকে হচ্ছে কি সোয়াইপ এবং ট্রান্সফার করতে পারবেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি। আর এখানে হচ্ছে কি আমি কিন্তু কন্ট্যাক্ট অ্যাড্রেসটাও কিন্তু দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ক্লেম করার পর কন্ট্যাক্ট অ্যাড্রেসটা হচ্ছে কি ই করে নেবেন। ক্লেম করার পর কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখান থেকে অ্যাড জাস্ট আপনাদের হচ্ছে কি অ্যাড করে নেবেন। আপনাদের হচ্ছে গিয়ে মেটামাস্কে বা মেটামাস্কে অ্যাড করে ওইখান থেকে আবার টোকেনটা সেন্ড করবেন, ঠিক আছে? বা টোকেনটা বা বিটকিপ ওয়ালেট, আমি আপনাদেরকে দেখাই দিতেছি আমার মেটামাস্ক আর বিটকিপ কিন্তু একই ওয়ালেট, ঠিক আছে? ওই একই ওয়ালেটের প্রাইভেট ফ্রেশ। আবার বিটকিপে হচ্ছে কি আপনাদের এইটা কি কন্ট্যাক্ট অ্যাড্রেসটা অ্যাড করলে, বিটকিপে যদি কন্ট্যাক্ট অ্যাড্রেসটা অ্যাড করেন সেক্ষেত্রে এখান থেকে আবার টোকেনটা কিন্তু আপনি সরাসরি কিন্তু সেন্ড করতে পারবেন। আর এই দেখেন আমি কিন্তু এখান থেকে আর কি এইটা পেয়ে গেছি, এখান থেকে জাস্ট আবার সরাসরি কিন্তু এমএক্সিতে সেল করতে পারবেন। এখান থেকে যদি একটু খেয়াল করে দেখেন এখানে কিন্তু হচ্ছে কি আমার মিশন টোকেনটা কিন্তু চলে আসছে। এই যে দেখেন মিশন টোকেন, জাস্ট এখন এটা আমরা জাস্ট উইথড্র নিব। তো উইথড্র নেওয়ার জন্য এখান থেকে মিশন টোকেনটা কোথায় লিস্ট আছে, এমএক্সিতে লিস্ট আছে। তো এখান থেকে আমরা এখন ডিপোজিট সেকশনে যাব। ডিপোজিট সেকশনে যাওয়ার পর এমএক্সিতে দেন এখান থেকে হচ্ছে কি মিশন টোকেনটা আমরা সার্চ করে নিব। তো আমি আপনাদের সামনে লাইভ ডিপোজিট করতেছি, একটু লোড নিতেছে, হয়তো বা নেট একটু স্লো। আচ্ছা এখান থেকে দেখেন মিশন টোকেনটা ইথিরিয়াম নেটওয়ার্কে আমরা এখান থেকে লাইভ ডিপোজিট করব, ঠিক আছে? তো এখান থেকে এখন হচ্ছে কি আমরা কি করব, এখান থেকে হচ্ছে গিয়ে অ্যাড্রেসটা কপি করে আনলাম। দেন এখান থেকে সেন্ড অপশনে জাস্ট সেন্ড অপশনে ক্লিক করে এখান থেকে হচ্ছে কি আমরা জাস্ট টোকেনটা সেন্ড করে নিব। দেন এখান থেকে হচ্ছে গিয়ে দেখেন অল অ্যামাউন্ট, দেন এখান থেকে হচ্ছে গিয়ে গ্যাস ফি, এখান থেকে হচ্ছে গিয়ে আচ্ছা এখান থেকে হচ্ছে গিয়ে গ্যাস ফি জাস্ট এক ডলার খরচ হইতেছে, প্রায় দুই ডলার মতো যাইতেছে ভাই ক্লেমে, প্রায় দুই তিন দুই ডলার প্লাস আর কি খরচ হইতেছে। দেন এখান থেকে আমরা টোকেনটা সেন্ড করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন টোকেনটা সেন্ড হয়ে গেছে। ওকে, হুম হ্যাঁ টোকেনটা সেন্ড হয়ে গেছে। তো এটা কিন্তু ডিপোজিট হইতেছে, তো আমরা একটু ওয়েট করব। দেন এখান থেকে আমি আপনাদেরকে দেখাই দিতেছি টোকেনটা কিভাবে সেল করবেন, ঠিক আছে? তো একটু ওয়েট আনছি, আমি আপনাদেরকে দেখাই দিতেছি। আচ্ছা অলরেডি কিন্তু আমাদের এখান থেকে ডিপোজিটটা কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। এখান থেকে যদি আমি একটু আপনাদেরকে খেয়াল করে দেখাই, এখান থেকে দেখেন আমাদের কিন্তু ডিপোজিটটা সাকসেসফুল হয়ে গেছে। আমি এখান থেকে নাইন নয় পয়েন্ট এর থেকে বিরাশি হচ্ছে পয়েন্ট আমি এখান থেকে পাইছি, মিশন টোকেন পাইছি। দেন একবার এটা আমরা সেল করবো কীভাবে, এখান থেকে প্রত্যেকে ট্রেড অপশনে যাবেন। ট্রেড অপশনে যাওয়ার পর এখান থেকে মিশন টু ইউএসডি পেয়ার আপনাকে উপরে রাখতে হবে, মিশন টু ইউএসডিটি, ঠিক আছে? দেন এবার এখান থেকে আমরা সেল অপশনে ক্লিক করে দিব, সেল অপশনে ক্লিক করে দিব। দেন লিমিটের জায়গায় রাখবো মার্কেট, মার্কেটের জায়গায়। দেন এখান থেকে এখন আমরা করবো কি, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট করে দিব। হান্ড্রেড পার্সেন্ট করে দিয়ে জাস্ট সেল অপশনের উপরে ক্লিক করে দিব, দেখতে পাচ্ছেন সাকসেসফুলি। দেন এবার এখান থেকে যদি আমরা ইউএসডিটি অপশনে আসি, দেখেন আমার আগে পাঁচ ইউএসডিটি ছিল, এখন দেখেন এখানে উনিশ ইউএসডিটি হয়ে গেছে, ঠিক আছে? তো আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি কিভাবে আপনারা প্রত্যেকে মিশন টোকেনটা সেল করবেন, ঠিক আছে? এখান থেকে তেরো ডলার প্লাস আমি এখান থেকে পাইছি। তো এখান থেকে তেরো ডলার এখান থেকে বাংলা টাকায় কষ্ট কত টাকা আসে, তেরো ইন্টু এখান থেকে একশো বাইশ টাকা করে যদি ডলার রেট হিসাব করে দেখেন, আমরা কিন্তু পনেরোশো প্লাস টাকা কিন্তু আমাদের কিন্তু প্রফিট হয়ে গেছে সবার, ঠিক আছে? তো যারা কম ইনকাম করছে তাদেরও পনেরোশো টাকা, আর যারা বেশি করছে তাদেরও কিন্তু পনেরোশো প্লাস কিন্তু টাকা কিন্তু আমাদের ইনকাম হয়ে গেছে। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পারছি। আরেকটা কথা ভাই আর কি হচ্ছে গা, সবার কাছে তো পাঁচ হাজার দশ হাজার করে মিশন টোকেন আছে, কিন্তু সবাইকে তারা আমি যতটুকু জানি এই নাইন পয়েন্ট এইট টু করেই কিন্তু সবাইকে দিছে। তো এখন বাকি টোকেন কিভাবে কি কবে কিভাবে দিবে এটা আমি আপনাদেরকে পরবর্তীতে আমার টেলিগ্রামে জানাই দিব। তো ভিডিও শেষে একটা কথাই আমি আপনাদেরকে সবার উদ্দেশ্যে বলবো, তো প্রত্যেকটা অফারে জয়েন করার চেষ্টা করবেন। কোন অফারে কখন কিভাবে কাকে পেমেন্ট দিবে এটা কিন্তু কেউ বলতে পারে না, ঠিক আছে? তো প্রত্যেকটা অফারে জয়েন করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ পেমেন্ট আসবে। তো এখান থেকে অবশ্যই জাস্ট আমি আমার ইউটিউব চ্যানেলে দেখেন বর্তমানে কিছু অফার শেয়ার করছি ভাই, এই অফারগুলো প্রত্যেকে জয়েন করার চেষ্টা করবেন, কারণ ভাই এই সকল অফার থেকে কিন্তু ভাই আমরা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবো, ঠিক আছে? প্রত্যেকটা অফারই ভাই ভেরিফাইড অফার শেয়ার করার চেষ্টা করি সবার উদ্দেশ্যে। আশা করি ভাই আমি আপনাদেরকে বোঝাইতে পারছি। তো আর এই সকল অফারের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, আর এরকমই নিত্য নতুন ফ্রিতে ইনকাম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো এটাই ছিল আজকের ভিডিও ভাই। তো আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।